টকে। আজকে আমরা আলোচনা করব অত্যন্ত বেদনাদায়ক একটি বিষয় নিয়ে। সেটি হলো জুলাই গণহত্যায় প্রকৃত হত্যাকাণ্ডের সংখ্যা কত এবং নিখোঁজ কত, এ বিষয়টি এখনো অমীমাংসিত। বিভিন্ন সংবাদ মাধ্যম নিহতের বিভিন্ন সংখ্যা প্রচার করছে, যারা যেটা জানতে পারছে। বিভিন্ন সংস্থাও বিভিন্ন রকম বলছে, কেউ কেউ বলছেন 1000, 1500 বা হাজার হাজার, বা কিন্তু প্রকৃত সংখ্যাটা নিয়ে এ পর্যন্ত সর্বোচ্চ যে সংখ্যাটা জানা গেছে সেটি হচ্ছে ছাত্র জনতার আন্দোলনে 819 জনের মৃত্যুর খবর দিয়েছে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি বা HRSS। তারা 819 জনের নাম, বয়স, পেশা সমস্ত এইসব বিস্তারিত কিছু তথ্য সহ দিয়েছে। ফলে এ যাবৎকালে এখনো পর্যন্ত সবচেয়ে অথেন্টিক যে সংখ্যাটি সেটি প্রকাশিত, সেটি হচ্ছে এই HRSS এর দেয়া যে 819 জন। এবং প্রথম আলোর একটি রিপোর্ট এর মধ্যে আবার ক্যাটাগরি করে জানিয়েছে যে 89 জন শিশু। বাংলাদেশের আইনে 18 বছরের নিচে হলে তাদেরকে শিশু ধরা হয়, সেই বিবেচনায় 89 জন, অন্তত 89 জন শিশু এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে গণহত্যায়। কিন্তু এই সংখ্যাটা আসলে আরো কত বেশি হতে পারে, কত ব্যাপক হতে পারে, সেটি নিয়ে অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব আছে। কারণ এখনো অনেক মানুষ নিখোঁজ আছেন, অনেকে তাদের স্বজনদের পাচ্ছেন না, লাশও পাওয়া যাচ্ছে না। আরেকদিকে বিভিন্ন জায়গায় মর্গে ব্যবহারিক লাশ হিসেবে পড়ে আছে, স্বজনরা এখনো কেউ খুঁজতেই আসেনি। ফলে এই দুইটা সমন্বয় করে প্রকৃত সংখ্যাটা বের করা কঠিন। এই প্রেক্ষাপটে একটি বেদনাদায়ক কিন্তু খুবই চমৎকার পরিশ্রমী একটা প্রতিবেদন করেছে দৈনিক কালবেলা। কালবেলার এই রিপোর্টটি নিশ্চয়ই অনেকের দৃষ্টি আকর্ষণ করবে, বিশেষ করে এ বিষয়ে যারা গবেষণা করেন তাদের, এবং নিহতদের যে বিচার, নিহত যারাদের হাতে খুন হয়েছে এবং যারা নিহত হয়েছেন তাদের প্রকৃত তালিকা এবং বিচার করার যে বিষয়টি সামনে এসছে, তাতে করে এই রিপোর্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে। রিপোর্টের পরিচয়হীন 104 অভাগা এই শিরোনামের রিপোর্টটি করেছে এক মাস ধরে পরিশ্রম করে বিভিন্ন জায়গায় বহুবার ঘোরাঘুরি করে তথ্যপত্র কালেক্ট করে সানাউল হক সানি, জাফর ইকবাল ও জাফর আহমেদ এই তিনজন মিলে রিপোর্টটি করেছেন। তাদের প্রতি আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, কারণ চমৎকার একটি তথ্য উপাত্ত সমৃদ্ধ রিপোর্ট করেছেন। রিপোর্টের শুরুতেই পত্রিকাটি লিখেছে, রাজধানীর জুরাইন কবরস্থানের মহড়ার আমিনুল ইসলামের মোবাইল ফোনে হঠাৎ একটি কল আসে। পরিচয় দেন যাত্রাবাড়ি থানার অপারেশন ইনচার্জ বা ওসি, তার নাম আবুল হাসান। প্রথমে অনুরোধ, কয়েকটি লাশ মাটি চাপা দিতে হবে। ইনচার্জ জানতে চান কয়টি, ওসি জানান 10টি। এরপর আমিনুল ইসলাম জানিয়ে দেন কাগজপত্র ছাড়া লাশ দাফন করা যাবে না। এতে ক্ষিপ্ত হন পুলিশ কর্মকর্তা। আমিনুলকে নানাভাবে কিছুক্ষণ হুমকি ধমকি দিতে থাকেন। তারপরও আমিনুলের ভাষ্য ছিল, শরীয়ত এবং আইন অনুযায়ী না হলে তিনি কবরস্থানে কোনো লাশ দাফন করতে পারবেন না। 10টি লাশ ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে রাজপথে নেমে আসা ছাত্র জনতার। আন্দোলন দমাতে মরিয়া পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন তারা। হত্যাযজ্ঞের প্রমাণ ধ্বংস করতে লাশগুলো যেন তেন ধরনের মাটি চাপা দেওয়ার চেষ্টা ছিল পুলিশ কর্মকর্তার। তবে ইনচার্জ আমিনুলের দৃঢ়তার কারণে জুরাইন কবরস্থানে তখন সেটি সম্ভব হয়নি। কিন্তু তাতেই কি থেমে গিয়েছিল খুনিরা? না, থেমে যায়নি। স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং পুলিশের এই চাপাচাপিতে এক পর্যায়ে তা লাশ নিয়েও যায় তারা কবরস্থানে। তখন এই কবরস্থান কর্তৃপক্ষ দৃঢ়তার সঙ্গে শরীয়ত মোতাবেক এবং আইন মোতাবেক কাগজ না থাকলে করতে পারবেন না যখন জানান, তখন এই লাশগুলো কবর দেওয়ার জন্য তারা কাগজ বানায়। স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা মরদেহ দাফনের জন্য যে নিয়ে এসেছিল এবং যে জোরাজুরি করছিলেন সেটা না করাতে তখন তারা চলে যায় ঠিকই, কিন্তু এতে করে তারা থেমে না গিয়ে কিছু তারা এই যে নাম দাম বয়স এটা ফেক বা নকল কাগজ বানায়, সেই কাগজ বানিয়েও নাকি তারা গিয়ে এখানে মাটি চাপা দিয়েছে বা কবর দিয়েছে। বলছে লাশের হিসাবে ব্যাপক গরমিল, ইচ্ছামতো তারিখ এবং ঠিকানা বসিয়ে দাফন করা হয়েছে। বিষয়টা যখন জানাজানি হয় তখন এই সংবাদ মাধ্যম থেকে সাংবাদিকরা যে কবরস্থানে তালিকা থাকে লাশ দাফনের, সে তালিকা চায়। তালিকা চাওয়ার পরে কবরস্থান কর্তৃপক্ষ সেটা পরে যেতে যোগাযোগ করতে বলে, কিন্তু এক পর্যায়ে জানায় যে এই তালিকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তারা নিয়ে গেছেন। দক্ষিণ সিটি কর্পোরেশনে যোগাযোগ করা হলেও সেখান থেকে এই তালিকাটা দেয়া হয়নি। যদি এই লাশ দাফনে বা মাটি চাপা দেওয়ায় কোনো রকম গরমিল না থাকতো, তাহলে সিটি কর্পোরেশন কবরস্থান থেকে এই তালিকা কেন তাদের কাছে নিয়ে যাবে এবং কেন সেটা গোপন রাখবে, কেন সেটি কাউকে দেখতে দিবে না? এখানে সন্দেহ আরো বেড়ে যায়।
এই কালবেলার এই সাংবাদিক টিম এরপর আজিমপুর কবরস্থানে যায়। আজিমপুর কবরস্থানে গিয়েও সে একই অবস্থা। সেখানে গিয়ে এই তথ্য সহজে স্বীকার করে না যে গোপনে কতজনকে মাটি চাপা দেয়া হয়েছে বা কতজনকে হিসাব ছাড়া কবর দেয়া হয়েছে, সে হিসাবটা দিতে চায় না। তখন তাদের কাছে তালিকা চাওয়া হলে তারা পরের দিন যেতে বলে। পরের দিন জানানো হয় এই তালিকাটি সিটি কর্পোরেশন নিয়ে গেছে। তার মানে প্রত্যেকটা কবরস্থানেই যে তালিকা ছিল, মানে নানানভাবে ফেক তালিকা বানিয়ে বয়স, নাম, ঠিকানা বসিয়ে কবর দেওয়ার পরও অন্তত সংখ্যাটা জানা যেত, সেই তালিকাটা কবরস্থান কর্তৃপক্ষ সাংবাদিকরা চাওয়ার পরে সেটি দিতে অস্বীকৃতি জানায় এবং তারপরে নিশ্চয়ই তারা সিটি কর্পোরেশনের যথাযথ জায়গায় জানিয়েছে যে সাংবাদিকরা এরকম তালিকা চাচ্ছে। তারপর সিটি কর্পোরেশন তালিকাটা নিয়ে আটকে রাখে, সেই তালিকা সাংবাদিকদের দেখতে দেয়া হয়নি। এইখানে বর্তমান সরকারের করণীয় আছে, ছাত্রদের করণীয় আছে, বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দানকারী যে ছাত্র এবং যারা এখানে সমন্বয়ক আছেন তাদের করণীয় আছে এই তালিকাটি নকল করে আবার কাটছাট করার আগেই উদ্ধার করতে হবে। সেটি উদ্ধার করে যতটুকু তালিকা যেন পাওয়া যায় তার ভিত্তিতে প্রয়োজন হলে সে লাশ উঠিয়ে ডিএনএ করে তাদের স্বজনদের বা তাদের ঠিকানা এটা বের করতে হবে। তাদেরকে যারা খুন করেছে তাদের বিচারের আওতায় আনতে হবে। ঠিক একইভাবে আশুলিয়া, সেখানকার ঘটনাও এরকম। আমরা ইতিমধ্যেই জানি অত্যন্ত নৃশংস এবং নির্মমতার সঙ্গে পুলিশ গুলি করে ছাত্রদের হত্যা করে 6-7 জনকে প্রথমে লাশগুলোকে বস্তার মতো করে ফেলে কি কি বাজেভাবে অবমাননাকর ভাবে ভ্যানে তুলেছিল, সেখান থেকে পরে পুলিশের গাড়িতে বা পুলিশ ভ্যানে তুলেছে। সেখানে আবার আগুন লাগিয়ে, পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে সে লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে যাতে চিনতে না পারে। কতটা অমানবিক, নৃশংস, ঠান্ডা মাথার খুনি। সেই পুলিশ অফিসার আবার আওয়ামী লীগের এক নেতার ছেলে, সেটিও উদ্ঘাটন হয়েছে। আঞ্জুমানে মফিদুল ইসলাম যারা মরদেহ সৎকার করে, বিশেষ করে বেওয়ারিশ লাশের দাফন কাফন করে, আঞ্জুমানে মফিদুল ইসলামের এই সময় 22 জুলাই থেকে 26 আগস্ট পর্যন্ত 69টি মরদেহ তারা দাফন করেছে এবং এইখানে 22 জুলাই 11টি, 23 জুলাই 1টি, 24 জুলাই 9টি, 25 জুলাই 3টি, 27 জুলাই 7টি, 28 জুলাই 11টি, 29 জুলাই 1টি, 31 জুলাই 3টি মরদেহ তারা দাফন করেছে। তবে 14 থেকে 21 জুলাই কোনো মরদেহ তারা দাফন করেনি। এছাড়া আগস্ট মাসের প্রথম 26 দিনে তারা দাফন করেছে 23টি মরদেহ। এই 69টি মরদেহ তারা দাফন করেছে বলে আঞ্জুমানে মফিদুল ইসলাম জানিয়েছে। কিন্তু তাদের কাছেও তালিকা চাইলে সাংবাদিকরা সে তালিকা দিতে তারা অস্বীকৃতি জানায়। কিন্তু কোথায় এদেরকে দাফন করা হয়েছে সে তথ্য হিসেবে তারা বলেছে রায়ের বাজার কবরস্থানে মাত্র ৬৯টি মরদেহ দাফন করা হয়েছে। এই রায়ের বাজারে সেখানে সরেজমিনে যায় সেই সাংবাদিকরা, কালবেলার সাংবাদিকরা, এবং সেখানে গিয়ে এই বেওয়ারিশ লাশ দাফনের জন্য নির্ধারিত একটি এলাকা আছে, এরিয়া আছে, সেই এরিয়ায় গিয়ে তারা দেখে এই সময়ের মধ্যে ৬৯টি নয় ৭৫টি কবর দেয়া হয়েছে। অর্থাৎ এখানেও সংখ্যাটা ঠিকভাবে উল্লেখ করা হয়নি। এই যে বিভিন্ন প্রতিষ্ঠান, কবরস্থান, সিটি কর্পোরেশন, আঞ্জুমানে মফিদুল ইসলাম, পুলিশ, সবগুলো এক সূত্রে গাঁথা হয়ে গেল লাশ গোপনের জন্য। কতটা ভয়াবহ তথ্য! এই তথ্যটি বের করবার জন্য কালবেলার তিনজন সাংবাদিক যে পরিশ্রম করেছেন, যে উদ্যোগ নিয়েছেন, এটি প্রশংসার দাবি রাখে। ঠিক এই প্রত্যাশাটা আমাদের ছিল দেশের প্রথম সারির যে দৈনিকগুলো, যাদের ম্যান পাওয়ার বেশি, যাদের বিশ্বাসযোগ্যতা বেশি, যাদের সার্কুলেশন বেশি। আমি নাম উল্লেখ করেই বলতে চাই, যারা বিএনপির কোথায় একটু চাঁদাবাজি হলো বা কি হলো সেসব নিয়ে যতটা তৎপর, প্রথম আলো, ডেইলি স্টার সহ প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো, তারা এই যে লাশ গুম করা, যে বেওয়ারিশ লাশ হসপিটালে পড়ে আছে, কিংবা শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের যে ভয়াবহ যেই দুর্নীতি, এই যে গুমের বা হত্যার যে বিষয়, সেই সব নিয়ে তারা আগে বলতো যে ভয়ে তারা রিপোর্ট করতে পারেন না, তাদের হাতে অনেক তথ্য আছে। কোথায় এখন তো সেই রিপোর্টগুলো আমাদের দেখার অধিকার আছে, তারা তো এখন পারেন। কিংবা এই যে এই ধরনের অনুসন্ধানী রিপোর্ট বিভিন্ন থানায় থানায়, বিভিন্ন হসপিটালে, বিভিন্ন কবরস্থানে গিয়ে এটি করাও তো দরকার। ফলে যারা গবেষণা করতে চান তাদের জন্য এই গণহত্যায় প্রকৃত শহীদের সংখ্যা নিরূপণের জন্য এবং যারা খুনি তাদের বিচারের আওতায় আনবার জন্য এ ধরনের অনুসন্ধানী প্রতিবেদন, গবেষণা এ বিষয়ে আমাদের তৎপর থাকতে হবে এবং সরকারের প্রতি আবেদন থাকবে এই ধরনের তথ্য উপাত্ত নিয়ে তারা সেল গঠন করে তার মাধ্যমে তদন্ত করুক।